ওই শোন, তোরা তো ইমোশনাল কথা শুই না আমার লাভ নাই, যা ভাগ এখান থেকে।
ও মা গো, এই পাঞ্জাবিটা তো অনেক ভালো লাগতাছে। না, এই পাঞ্জাবিটা থেকে ওই পাঞ্জাবিটা আরো অনেক ভালো লাগতাছে। এটা পরলে আমার বাবাকে অনেক ভালোও লাগবে। এই পাঞ্জাবিটা দেখতে তো অনেক ভালোই লাগতাছে, কিন্তু এই পাঞ্জাবিটার দাম যে কত হবে? আচ্ছা দেখি তো আমার কাছে কত টাকা আছে। আছে তো আমার কাছে মাত্র চারশো নব্বই টাকা। আচ্ছা দোকানদার আঙ্কেলকে জিজ্ঞেস করে দেখি এই পাঞ্জাবিটার দাম কত। আঙ্কেল, ওই সাদা পাঞ্জাবিটার দাম কত?
কোন পাঞ্জাবি নিবি? ওই সাদাটা?
জি আঙ্কেল, ওই সাদা পাঞ্জাবিটার কথাই বলছিলাম, ওটার দাম কত?
তুই এই পাঞ্জাবি নিবি? কিন্তু ওই পাঞ্জাবির দাম তো অনেক, তোর কাছে টাকা আছে নেওয়ার মতো?
আঙ্কেল আপনি বলেন না ওই পাঞ্জাবিটার দাম কত, দেখি আমি নিতে পারি নাকি। আমার না অনেক ইচ্ছা করতেছে ওই পাঞ্জাবিটা নেওয়ার জন্য।
ওই শোন তাহলে, ওই পাঞ্জাবিটা হয়েছে আমাদের দোকানে ঈদ উপলক্ষে সেরা পাঞ্জাবি।
কি আঙ্কেল, ওই পাঞ্জাবিটাই আপনাদের দোকানের সেরা পাঞ্জাবি? আঙ্কেল এই পাঞ্জাবিটা যদি আমার বাবাকে কিনে দেয় আমার বাবা তো অনেক খুশি হবে।
আরে রাখ তোর খুশি, ওই পাঞ্জাবি নেওয়ার মতো তোর কাছে টাকা আছে নাকি সেটা বল আগে।
আঙ্কেল আছে তো, এই যে আমার কাছে অনেকগুলো টাকা।
আচ্ছা দেখি তো তোর কাছে কত টাকা আছে। কি মাত্র চারশো নব্বই টাকা? তুই এই চারশো পঞ্চাশ টাকা দিয়ে আমার দোকানে সেরা পাঞ্জাবি নিতে চাস?
কেন আঙ্কেল, এই পাঞ্জাবিটা কি চারশো নব্বই টাকা দিয়ে দেওয়া যাবে না?
না যাবে না। আর কেন জানিস? ওই পাঞ্জাবির দাম হয়েছে দুই হাজার টাকা। তাহলে তুই বল, দুই হাজার টাকার পাঞ্জাবি আমি কিভাবে চারশো নব্বই টাকায় দিব? এই লো ধর তোর টাকা রাখ, এই টাকায় এই পাঞ্জাবি দেওয়া যাবে না।
দেন না আঙ্কেল, এই কয় টাকা এই পাঞ্জাবিটা আমি না অনেক আশা নিয়ে আসছিলাম। এই ঈদে আমি আমার বাবাকে একটা পাঞ্জাবি দিব বলে, বাবা তো আমাকে সবসময় দেয়। এই ঈদে না হলে আমি বাবাকে একটা পাঞ্জাবি দিলাম।
ওই তুই এত কথা বলিস কেন? তোকে না বলছি এই টাকা এই পাঞ্জাবি দিতে পারবো না? এই পাঞ্জাবির দাম দুই হাজার টাকা, তুই কি কানে শোনস না?
আঙ্কেল দেন না আমার এই কয় টাকায় পাঞ্জাবিটা। অনেক আশা নিয়ে আসছিলাম আপনার শোরুম থেকে বাবাকে একটা পাঞ্জাবি নিয়ে দিব।
ওই শোন, তোরা তো ইমোশনাল কথা শুই না আমার লাভ নাই, যা ভাগ এখান থেকে।
ও মা গো।
কি ব্যাপার ভাই, আপনি এই পিচ্চি মেয়েটার সাথে এরকম ব্যবহার করলেন কেন? কি ব্যাপার ভাই, চুপ করে আছেন কেন? বলেন আমাকে, কি জন্য এই পিচ্চি মেয়েটাকে ধাক্কা মারলেন?
তাহলে শোনেন ভাই, কি জন্য ওকে ধাক্কা মারছি। ও আসছে মাত্র চারশো নব্বই টাকা দিয়ে আমার দোকানে সেরা পাঞ্জাবি কিনতে। এই চারশো নব্বই টাকা আমি ওকে এই পাঞ্জাবি দেই না দেখে আমার সাথে জোরাজোরি করতেছিল, তাই ওকে ধাক্কা মারছি।
তাই বলে এই পিচ্চি মেয়েটার সাথে আপনি এভাবে খারাপ আচরণ করবেন? আচ্ছা আপনি বলেন, আপনার ওই পাঞ্জাবির দাম কত আসে?
ভাই ওই পাঞ্জাবির দাম দুই হাজার টাকা।
ঠিক আছে ভাই, আপনি একটা কাজ করেন, ওই পাঞ্জাবিটা আপনি প্যাক করে দেন, টাকা যা লাগে আমি দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতাছি।
আচ্ছা মামুনি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার বাবা কোথায়?
আঙ্কেল, আমার বাবা না অনেক অসুস্থ, দুই মাস ধরে কোনো কাজ করতে পারে না, তাই আমরা এবার ঈদের কোনো মার্কেট করতে পারিনি। তাই ভাবছিলাম আমার কাছে যে কয় টাকা আছে সেগুলো দিয়ে বাবাকে একটা পাঞ্জাবি কিনে দেব।
আচ্ছা, তুমি এই টাকাগুলো কোথায় পাইছিলা?
আঙ্কেল, এই টাকাগুলো আমার স্কুলের টিফিনের টাকা থেকে জোগাড় করে রাখছিলাম।
শোনো মামুনি, তোমার এই টিফিনের টাকা দিয়ে তোমার বাবার জন্য জামা নিতে হবে না, আমি তোমাকে ওই পাঞ্জাবিটা নিয়ে দিতেছি, তুমি নিয়ে গিয়ে তোমার বাবাকে দিয়ে দিও।
ঠিক আছে আঙ্কেল।
এই লন ভাই আপনার পাঞ্জাবি।
এই নাও মামুনি, তোমার পছন্দের পাঞ্জাবি, এটা নিয়ে এখন তুমি বাসায় যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
বাবার প্রতি মেয়ের ভালোবাসা এমনই হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে।